অনেক সময় শিক্ষার্থীরা উপবৃত্তির নামে বিভিন্ন জায়গায় টাকা দেয় এবং প্রতারণার শিকার হয়। সেই প্রতারকদের গ্রেপ্তার করা হয়েছে আটজন। আজকে আমরা এই বিষয়টা জানাচ্ছি, যেহেতু উপবৃত্তি নিয়ে অনেক শিক্ষার্থী চিন্তিত থাকে, কারণ এখানে যদি পড়াশোনা বর্তমানে অনেক ব্যয়বহুল, এই জায়গায় যদি শিক্ষার্থীরা কিছু টাকা উপবৃত্তির মাধ্যমে পায় সেটা কিন্তু খুবই ভালো হয়। তবে এখানে উপবৃত্তি দিতে কিন্তু কোনো টাকা নেয় না শিক্ষা মন্ত্রণালয়, কিন্তু বিভিন্ন প্রতারক এদিক ওদিক ফাঁসিয়ে ফুসিয়ে শিক্ষার্থীদের কাছ থেকে এই প্রতারণাটা করে। তারা দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে। আমরা এই বিষয় নিয়ে দেখছিলাম ডেলি ক্যাম্প দৈনিক শিক্ষা একটা নিউজ, সেখানে বলা হয়েছে শিক্ষা উপবৃত্তি টাকা দেওয়ার নামে প্রতারণা, গ্রেপ্তার আট। শিক্ষা উপবৃত্তি টাকা দেওয়ার নাম করে বিভিন্ন ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এবং মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে প্রতারণা, অর্থ আত্মসাতের জড়িত মূলত সহ আটজনকে গ্রেফতার করেছে পুলিশ এলিট ফোর্স র্যাব। এখানে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, জামালপুর, কুমিল্লা, ফরিদপুর বিভিন্ন জায়গায় মূলত এই যৌথ অভিযান চালানো হয়েছে। এখানে তারা কি করতো আমি একটু তোমাদেরকে বলে শোনাই, শোনো। সারা দেশে দুই হাজারের বেশি চক্র সক্রিয় এজেন্ট বা সদস্য রয়েছে। এরকমের শেয়ার বাজারের মতো দর কষাকষি করে তাদের হাজারে তিরিশ চল্লিশ টাকা কমিশন প্রতারণায় কাজ করে দেয়। এজেন্ট হতে হলে দিতে হয় অগ্রিম পঞ্চাশ হাজার টাকা। বুঝো, পঞ্চাশ হাজার টাকা দেয়, তার মানে বুঝো তারা এখান থেকে কত টাকা ইনকাম করে। এখানে বলা হয়েছে যে বিভিন্ন সাধারণ মানুষের সংগৃহীত এনআইডি, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রেজিস্ট্রেশনকৃত সিম পাঁচশো থেকে দুই হাজার টাকা সংগ্রহ করে প্রতারণার কাজে ব্যবসা তারা ব্যবহার করে। তো এটা কিন্তু আরেকটা লিসন যে আমরা ফিঙ্গারপ্রিন্ট যে কোনো জায়গায় দিব না, কারণ এই এই কিন্তু তারা এই ফিঙ্গারপ্রিন্টকৃত সিমগুলো তারা কিনে নিয়ে সেগুলো দিয়ে কিন্তু এই কাজগুলো করে। এবং শুধু এই কাজ না, দেখা যায় এটা দিয়ে অনেক বড় বড় অন্যায় কিন্তু করে থাকে। এবং এখানে আমি যদি একটু তোমাদেরকে একটা ঘটনা দেখাই যে গত চব্বিশ মার্চ রাজশাহীর বোয়ালিয়া মডেল থানা থানাধীন শালবাগান রাজশাহীর বিএনসি অফিসে অবস্থানকালে এক ভুক্তভোগী ব্যক্তিগত মোবাইল নাম্বারে অজ্ঞাতনামা মোবাইল ফোন থেকে মেয়ের শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাকাউন্ট শাখায় কর্মরত মিজিবুর রহমান বলে পরিচয় দিয়ে তার মেয়ের ssc পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পেয়ে শিক্ষাবৃত্তি বাইশ হাজার পাঁচশো টাকা এসেছে বলে জানায়। ওই টাকায় বাদীর অ্যাকাউন্টে চলে যাবে মর্মে একটি ব্যাংক ব্যাংকের এটিএম কার্ডের ষোলো ডিজিটের নম্বর দিতে বলে তিনি ষোলো ডিজিটের নম্বর দিয়ে দেন। তারপরে ওনার কাছ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো নিয়ে গেছে এই বিষয়টা। তো এখানে এটা কিন্তু এরকম একটা না, অনেকগুলো ঘটনা। প্রথমত এখানে বলি, ssc পরীক্ষায় গোল্ডেন পাইলেও বাইশ হাজার টাকা কোনোভাবে উপবৃত্তি দেয় না। ssc পরীক্ষার পর প্রায় ষোলো হাজার টাকার একটা মেধাবৃত্তি রয়েছে এবং বারো হাজার টাকার একটা সাধারণ বৃত্তি রয়েছে, এবং সেটা কোনো এককালীন না, প্রত্যেক মাসে শিক্ষার্থী আটশো টাকা করে পাবে বা তিনশো টাকা করে পাবে, এককালীন কোনো উপবৃত্তি দেওয়া হয় না। উপবৃত্তিটা সবসময়ের জন্য ছয় মাস বা হচ্ছে তিন মাস পর পর অন্তর অন্তর টাকাটা তারা দেয়। এখানে কোনোভাবে এককালীন তোমাকে যদি কেউ বলে যে আপনি এককালীন পঞ্চাশ হাজার টাকা পাইছেন, সেটা কিন্তু সম্পূর্ণ গুজব। এরকমই কোনো কিছু কখনোই হয় না যে এরকমের টাকা তারা দিবে। এবং এই যে যারা এই কাজগুলো করে তারা কিন্তু এই জিনিসগুলো বোঝে যে কাকে বলা যায়, এটা কে বললে খুব ইজিলি আমাদেরকে টাকা দিয়ে দিতে পারে, এগুলো তারা অ্যানালাইসিস করে। তো এই জায়গায় আমি কিছু একদম সহজ করে কিছু উদাহরণ দিয়ে দিচ্ছি। যেমন উপবৃত্তির ক্ষেত্রে কখনোই কোনো প্রতিষ্ঠান, সেটা সরকারি হোক বেসরকারি হোক, কেউ টাকা নেয় না, এক টাকাও নেয় না। যদি আবেদন করতো সম্পূর্ণ বিনামূল্যে, তবে দেখা যায় কম্পিউটারের দোকান থেকে আবেদন করে দু এক টাকা লাগে, এই পর্যন্তই। দ্বিতীয়ত, উপবৃত্তির ক্ষেত্রে কখনোই আপনাকে ফোন দিয়ে বলবে না যে আপনি উপবৃত্তি পাইছেন। উপবৃত্তির ক্ষেত্রে অফকোর্স যদি উপবৃত্তি আবেদন করার সময় ব্যাংক অ্যাকাউন্টের তথ্য বা অথবা mobile bank account, bKash, Nagad, Rocket যে কোনো একটা দিতে হয়, সেখানে অটোমেটিক্যালি টাকা পাঠিয়ে দেয়। যেমন গত কয়েক আগামী কয়েকদিনের মধ্যে প্রায় চার পাঁচশো কোটি টাকার মতো শিক্ষার্থীরা পাবে, কারণ ওই যে মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি, তারপরে আবার আরেকটা উপবৃত্তি রয়েছে যে অনুদান রয়েছে একাদশের, তো প্রায় অনেক কোটি টাকার উপবৃত্তি দিবে এবং সরাসরি টাকা পাঠিয়ে দিবে। সারা দেশে টাকার একটা বৃষ্টি হবে শিক্ষার্থীদের মাঝে, কিন্তু ওরকমের কাউকে ফোন দিয়ে ফোন দিয়ে বলবে না, কারণ হাজার হাজার শিক্ষার্থী, প্রায় পনেরো লাখ শিক্ষার্থী উপবৃত্তি পাবে। সেই জায়গায় কাউকে ফোন দিয়ে কখনোই কেউ বলে না, এই একটা বিষয়। সেকেন্ড কথা হচ্ছে, এখানে আপনার গুরুত্বপূর্ণ ডিজিট যদি কেউ ফোনও দেয়, সেক্ষেত্রে সেই তথ্যগুলো শেয়ার কেন করবো? সো এইটা কিন্তু অনেক বোকামি। এখন এই জগতে এই বোকাদের <coughs> মানে কারণে অনেক সময় অনেক কিছু হয়। যাই হোক, এখন সর্বশেষ একটা কথা হলো, উপবৃত্তির ক্ষেত্রে উপবৃত্তির টাকা হয়তো আগামী কয়েকদিনের মধ্যে অনেকগুলো উপবৃত্তির টাকা ছেড়ে দিবে। আর যখনই আমরা এই ইনফরমেশনগুলো পাবো আমরা জানিয়ে দিব। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।